সে রায় মাথা পেতে নিব অবশ্যই এবং জনগণের সাথে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
জনগণের কাছে গিয়েছি, জনগণ আমাকে লুফে নিয়েছে ইনশাআল্লাহ। কারণ আমি গত 30 বছর এই এলাকার জনগণের সাথে কাজ করি, জনগণের পাশে আছি, জনগণের পাশে ছিলাম, ইনশাআল্লাহ আগামী থাকবো। ঢাকা 18 আসনকে একটা মডার্ন আসন হিসাবে ক্রিয়েট করার জন্য আমি আমার কাজ করে যাচ্ছি। এটা জনগণের কাছে আমার প্রতিশ্রুতি এবং আমি বিশ্বাস করি জনগণ তাদের রায়
সবশেষ জানতে চাই
করি। আমি আজকে যে কথাটা বলছি, নির্বাচন কমিশন যখন আমরা প্রচারণা শুরু করেছি তফসিলের পরে, যখন নির্বাচনী আচরণবিধি মেনে আমরা প্রচার প্রচারণা শুরু করেছি, আপনারা দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, আমি সবার সাথে কথা বলেছি যখন যার সাথে পেয়েছি সামনে, কারণ আমার তাদের নিয়েই সংসারটা করতে হবে ইনশাল্লাহ। আমাকে যদি জনগণ নির্বাচিত করে, একজন মানুষও আমার বাইরে থাকবে না, অর্থাৎ আমি সবাইকে নিয়ে সংসারটা করতে চাই। আমার ঢাকা 18 সনের যে সংসার, সেই সংসারটা করতে চাই। আমি একা দেশ পরিবর্তন করতে পারবো না, সবার সহযোগিতা লাগবে। যার কারণে এই নির্বাচনকালীন সময় আমি 10 জনের সাথে কথা বলেছি, যখন কোনো সমস্যা হয়েছে তাদের কাছে গিয়েছি, আমাদের রনি অসুস্থ হয়েছে তাকে দেখতে গিয়েছি, এইভাবে সবার সাথে আমার যোগাযোগ হয়েছে কথা। তাদেরকে আমি একটা কথা বলেছি যে ভোটের জন্য আমরা কেউ হানাহানি রাহাজানি করবো না। জনগণ যাকে যোগ্য মনে করবে, জনগণের কাছে যাদের আস্থা আছে, জনগণের আস্থা যাদের উপর আছে তাকে জনগণ ভোট দিবে, সেই ক্ষেত্রে আমাদের কোনো কথা নাই। কিন্তু আমার বক্তব্য হলো আমরা সবাই পরিবেশটা ঠিক রেখে, সহাবস্থান রেখে আমরা একটা সুন্দর আগামী ঢাকা 18 আসন করতে চাই। এটা হলো আমার এই পরিস্থিতিটা সারাদিন থাকবে। জনগণের যে প্রত্যাশার যে ভোট, যে জনগণের যে প্রত্যাশার ভোট, আমি আশা করব যারা এই ভোটের সাথে জড়িত, যারা এই ভোট কেন্দ্রের সাথে জড়িত, সবাই সেটা নিয়ন্ত্রণে রাখবে এবং জনগণ যে ভোটের জন্য কাঙ্ক্ষিত যে ভোট চায় সেই ভোটের প্রতিফলন ঘটবে ইনশাল্লাহ সন্ধ্যার পরে রেজাল্টের মাধ্যমে। আমি বিশ্বাস করি বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হবে, যে নির্বাচনে জনগণের প্রত্যাশা পূরণ হবে। অনেক দিন জনগণ তাদের ভোট থেকে বঞ্চিত ছিল, সেই বঞ্চনা, সেই গঞ্জনা সবকিছু থেকে ইনশাল্লাহ আজকে তারা পরিত্রাণ পাবে এবং বাংলাদেশের মানুষ জনগণের একটি নির্বাচিত সরকার পাবে, যে সরকার হবে মানবিক সরকার, জনগণের জন্য সরকার। এবং এখন পর্যন্ত যে পরিবেশ দেখলাম, আমি নিজে ভোট দিয়েছি, আশা করি এখানকার পরিবেশ ভালো। এখন বাকি সেন্টারগুলো যাব, দেখা যাক ইনশাল্লাহ কি করে। তবে আমার বিশ্বাস যেটা ভালো নির্বাচন হবে ইনশাল্লাহ।
জাহাঙ্গীর ভাই, 200
ভাবে সবগুলোই ঝুঁকিপূর্ণ বলছেন, আবার কোনোটাই ঝুঁকিপূর্ণ না। এই যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, বিশেষ করে আমাদের আর্মিরা আছে, তা আমরা মনে করি ওনারা যদি চেষ্টা করে, মানুষ চেষ্টা করলে হয় না এমন কিছু না। আইন শৃঙ্খলা বাহিনী অ্যালার্ট আছে এবং তারা চায় একটা সুষ্ঠু নির্বাচন। আমরা যারা আছি, আমাদের নেতাকর্মী সহ সাধারণ মানুষ চায় একটা সুষ্ঠু নির্বাচন। কাজে মানুষের যে কাঙ্ক্ষিত যে জায়গাটা, সবাই মিলে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় যাবো, একটা সুষ্ঠু নির্বাচন হবে। হয়তোবা হইতে পারে কোনো গোষ্ঠী যারা মনে করতে পারে যে আমরা হেরে যাব, তারা যদি কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, যা তারা যদি মনে করে যে ভোটের কালিমা লাগাতে চায়, হয়তো চেষ্টা করতে পারে। কিন্তু আমরা মনে করি জনগণ এবং আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী যদি অ্যালার্ট থাকে এবং যার যার দায়িত্ব যদি সে পালন করে, ইনশাল্লাহ সেই পরিবেশটা সৃষ্টি হবে না। আমরা একটা ভালো পরিবেশে, সুন্দর পরিবেশে আগামী দিনে একটা নতুন সরকার পাবো, একজন নতুন প্রতিনিধি পাবো ইনশাল্লাহ।
6 লাখের বেশি।